চলো বাচ্চারা, আজ আমরা মার্কেটে যাব। সিটবেল্ট বেঁধে নাও, সবাই রেডি তো?
হ্যাঁ মা।
আর পাখিটা আমাদের সাথে উঠছে। হ্যাঁ মা, পৃথিবী খুব সুন্দর। স্ট্রবেরিগুলো আমার গালের মতো, আঙুরগুলো।
নাও বাবা, দুটো বাড়তি দিলাম।
এই ডলটা চাই।
আর এই কার্ডটা আমার। ঠিক আছে, নাও।
আমারও একটা টুপি।
মা, দারুণ লাগছে। আমি দুধদারি বিড়াল।
<laughs> খুব দুষ্টু।
মা, দারুণ লাগছে। আমি দুধদারি বিড়াল।
<laughs> হ্যাঁ মা, তোমরা খুশি থাকলে ঘরও খুশি। মা, আলো নেই। ভয় পেও না বাচ্চারা। চলো আজ ছায়ার গল্প খেলি।
দেখো, আমারটা প্রজাপতি।
আর আমারটা হাঁস।
আলো এসেছে।
আজ আমরা একটা চমক করব, ফ্যামিলি উৎসব।
চলো বাচ্চারা, সিটবেল্ট মার্কেটে নাও। সবাই রেডি তো?
মা, গোলা।
আর পাখিটা আমাদের সাথে উঠছে। ওয়াও, নিজের ঘরেই উৎসব।
আমার গাড়িও নাচবে।
চলো সবাই নাচি।
লা লা লা।
এগুলো তোমাদের জন্য।
অন্ধকারে আর ভয় লাগবে না, তোমরা আমার আলো। আলো, আলো, আলো।
চলো বাচ্চারা, সিগারেট বেটিতে নাও।
সবাই রেডি তো? হ্যাঁ গোলা।
হ্যাঁ মা, পৃথিবী খুব সুন্দর। সিটবেল্ট বেঁধে নাও, সবাই রেডি তো?
হ্যাঁ মা।